Hello everyone, welcome back to my channel Sunita Chandra. তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করতে পারিনি, সেজন্য রান্না করতে করতে শুরু করে দিয়েছি। তো আজকে আমাকে আজকে আমাদের রান্না বান্না কিছু থাকেনি, আজকে আমরা হোম ডেলিভারির ভাত খেয়েছিলাম। তো একজন পাশের বাড়ি একজন আর কি ওই মুরগির ঠ্যাং ফ্যাং করতে দিয়েছিল চটপটির মতন, ওইটাই করছিলাম। তো ওইটাকে প্রথমে ধুয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম, তারপরে আদা রসুন যা যা আর কি মাংসতে লাগে সেরকমভাবে দিয়ে করেছিলাম। এইটুকু জিনিস ছিল, খুব একটা অনেকটা জিনিস থাকেনি, সেজন্য হয়তো আমার ভয় ভয় লাগছিলো নুন লঙ্কা বেশি হয়ে যাবে কিনা। তো যাই হোক, একটু সামান্য নুনটাই বেশি হয়েছিল। তো যাই হোক, খেতে ভালোই লাগছিলো মোটামুটি। তো করে নিলাম ওগুলো, হলুদ লঙ্কা এখানে যা যা দিবার তাই তাই দিয়ে দিলাম। আর রান্না বান্না না করলে সারাদিনটা যে আমার ফোন ঘেঁটে ঘেঁটে কীভাবে কেটে যায় আমি নিজেও সেটা জানি না। তো আর কি বলবো তোমাদের, মানে সারাক্ষণ ওই ল্যাদ খেয়ে পড়ে থাকি বিছানায়, ফোন ঘাঁটি, ব্যাস এই করতে করতে আমার সারাক্ষণটা পেরিয়ে যায়, দুপুর হয়ে যায়, তবুও চান করার টাইমও হয় না, কিছুই হয় না। তো যাই হোক, এইসব করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় একটা বেজে গেছিলো। দিয়ে আজকে যেহেতু হোম ডেলিভারি খাবার বলেছিলাম, খাবারটাও দেখলাম তাড়াতাড়ি চলে এসেছিলো। তো দেখলাম কি কি দিয়েছে। আজকে কিন্তু আমরা সবজি ভাতই অর্ডার দিয়েছিলাম, ঠিক আছে, আর মাছ ভাত দিইনি আজকে। তো মাছটা যেহেতু বাড়িতে ছিল সেজন্য বাড়িতে মাছটা করে নিয়েছিলাম, মাছের ঝাল দেওয়া করেছিলাম বাড়িতে। আর এখানে দেখো কি কি খাবার দিয়েছে, কত ভাত দিয়েছে দেখো। আর আলু পোস্ত করেছিল, আলু কাল্লা ভাজা করেছিল, পটল ভাজা করেছিল, আর তিলের বড়া করেছিল, আর টমেটো দিয়ে ডাল করেছিল। দারুণ রান্নাগুলো ভালো লাগছিল, দারুণ দারুণ একদম। আর এটা হচ্ছে পঞ্চাশ টাকার থালি। আর পঞ্চাশ এই পাঁচ ভাত হলে পঞ্চাশ টাকা, কিন্তু যেহেতু মাছ নেইনি সেজন্য চল্লিশ টাকা থালি। তো মাছটা যেহেতু বাড়িতে করেছি, আর এইটা অল্প দেখছো, অল্প একদম করেছি। তো এটা একটু রসটা মানে কষা কষার মতন করবো আর কি। তো জলটা মরে গেলেই নামিয়ে দেবো, প্রায় হয়েই গেছিলো। তো ওই কাকুটা বললো যে বিকালবেলায় নিয়ে যাবে, এখন খাবে না আর কি। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে বাসন টাসন ধুয়ে, আজকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কি বলবো, তো সেজন্য দুপুরবেলার ঘুমটাও বেশ ভালোই হয়েছিল জমিয়ে। তো এই তো বিকেলবেলা হয়ে গেছে, ঝাঁট ফাট দেওয়া, আর জলটা আমার শাশুড়ি মাই নিয়ে চলে এসেছিলো বোতলে। তো বাইরের থেকে তো আমাদের জানোই জল নিতে হয়, তো আমি ঝাঁটটা দিয়ে দিলাম। আর ঋষি ওইদিকে উঠে সব কিছু পেড়ে আমরা বদমাশি শুরু করেছে, এত দুষ্টুমি করে। আর সেই জন্য বাড়িগুলো আমাদের প্রচুর বালি হয়ে যায়। এখন কোথার থেকে যে এত নদীর বালি আসে আমি কিছু খুঁজে পাই না। মানে যদি একটু পর পরও তুমি ঝাড় দাও না, প্রচুর বালি হয়ে যাবে। এত কোথার থেকে বালি আসে তা জানি না। তো আমাদের ঘরগুলো কিন্তু প্রচুর, আর আমাদের ঘরের সানগুলো না মানে প্লেন নয় তো, সেই জন্য বেশি আরও ধুলোটা হয়। আর এসে এখানে সমস্ত ঠাকুর পেড়েছে দেখো, পা পোষে ফেলেছে ঠাকুরগুলোকে নিয়ে যা তা করে খেলে, কিছু করার নেই, বাচ্চা থাকলে এরকম করবেই। কারোর ঠাম্মি তো চেঁচায় একবার করে, আর চেঁচালেই কি হবে, বাচ্চা ছেলের যা কাজ তা এসে করেই যাবে, আর আমাদের চেঁচানো আমরা চেঁচিয়েই যাবো, তো চেঁচানো কিছু হয় না। তো ঋষিকে তারপর বললাম ঘরটায় ঢুকে যা, ওখানটা ঝাড় দেবো, ওখানটার থেকে বেরিয়ে যা। তো ও দেখলো আসেনি, তো সেই জন্য আমি নিজেই ইয়ে করলাম। আর ও ঘরটা যেরকম করে রেখেছে, বাইরেটা সেরকম করে রেখেছে, মানে বাচ্চা ছেলে থাকলে বাড়িতে নাজেহাল হয়ে যাবে মানুষ একদম। আর সন্ধ্যাবেলায় এই যে পেঁয়াজ দিয়ে না বড়া বড়া করে নিয়েছিলাম, তো আমার শাশুড়ি মার খাওয়া হয়ে গেছে, আমি আর তোমার দাদাভাই খাবো এগুলো। তোমার দাদাভাই আজকে বাইরে গিয়েছিলো, তো সেই জন্যে দুপুরবেলায় হোম ডেলিভারি খাবার খেয়েছিলাম, তো সন্ধ্যেবেলায় ও বাড়ি ফিরেছে। তো সকালে গেলে সন্ধ্যায় চলে আসে, তো সারাদিনে এই করলাম, আর সেরকম কিছু করতে পারিনি। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির সবার খেয়াল রেখো। চলো টাটা।